আমরা যখন কোনো কিছু ম্যানিফেস্ট করি, ম্যানিফেস্ট করার সময় প্রথমেই আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা আমাদের যোগ্যতা যেটা, সেই যোগ্যতার থেকে অনেক বেশি চেয়ে ফেলি। আমাদের প্রয়োজন যেটা সেটা যদি আমরা চাই এবং যথাযথ নিয়ম মেনে যদি আমরা রিচুয়ালগুলো করতে পারি, কোনো ম্যানিফেস্ট বা অ্যাফার্মেশন দিতে পারি, তাহলে কিন্তু সেটা হান্ড্রেড পারসেন্ট আপনার সঙ্গে কাজ করবে, আপনাকে সাফল্য দেবে, আপনার manifestation সফল হবে। কিন্তু এটাই অনেকে ভুল করেন। অনেককে আমি আমার ভিডিওতে কমেন্ট করতে দেখি যে পাঁচ কোটি টাকা ইউনিভার্স আমাকে দাও, কেউ লিখছে পঞ্চাশ লক্ষ টাকা আমার প্রয়োজন আমাকে দাও, কিন্তু দেখা যাচ্ছে তার হাজব্যান্ড মাত্র মাসে কুড়ি হাজার টাকা ইনকাম করেন। অর্থাৎ আমাদের নিড নয়, আমাদের গ্রিড, মানে আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা চাই না, আমরা লোভ করে বেশি কিছু চেয়ে ফেলি। তো সেই গ্রিডি ফার্মারের মতো হলে হবে না, লোভী চাষির মতো হলে হবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই ইউনিভার্সের কাছে চাইতে হয়। আজকে আমি শেখাবো এমন এক উপায় যেটা কিনা আপনাদের খুব আর্জেন্ট নিড, হয়তো পাঁচ দিন ছ দিন পরেই আপনার সেটা প্রয়োজন, বা তিন দিন চার দিন পরে প্রয়োজন, কিন্তু সেটা প্রয়োজন আপনার। আপনি অবশ্যই আজকে যে উপায় বলবো সেই উপায়টি ফলো করলে দেখবেন আপনার manifestation খুব দ্রুত সফল হবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ডিলে হয়, কেন ডিলে হয় সেটা তো অবশ্যই বলবো। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি আপনাদেরকে, এবং যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথম। হ্যাঁ বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা রেইকি শিখতে চাইছেন, উসুই বা traditional reiki, holy fire three reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy, numerology, traditional corona reiki অথবা হোলি ফায়ার থ্রি করোনা রেইকি, তারা অবশ্যই অনলাইন বা অফলাইন ক্লাস আমার কাছে করতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। যদি আমাকে ফোনে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখলেও রিপ্লাই পাবেন। তবে আপনার যদি মন অন্য কোথাও টানে সেখানেও শিখতে পারেন। যাই হোক, আসুন আজকে জেনে নেওয়া যাক কী করতে হবে আমাদেরকে। আপনি মাত্র পাঁচটা দিন যদি হাতের সময় পান, আপনি পাঁচটা দিন এই উপায়টি করে দেখুন। যদি তার থেকে কম সময় থাকে তাও করে দেখতে পারেন। আমি দেখেছি অসংখ্য মানুষকে এই টেকনিকটি প্রয়োগ করে দুর্দান্তভাবে তার যে ডিজায়ার, তার যে প্রাপ্তির জন্য সে যে করছে ম্যানিফেস্টেশনটা, সেটাই সে সফল হয়েছে। আমি নিজেও বহুবার আমি এই manifestation প্রক্রিয়াটি করেছি, দুর্দান্তভাবে আমি নিজে রেজাল্ট পেয়েছি, বেনিফিট পেয়েছি। কি করবেন আসুন জেনে নেওয়া যাক।
প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি একটা সাদা কাগজ নেবেন, লাল কালি অথবা ব্লু কালির পেন নেবেন। ঘুম থেকে উঠেই যখন মাথা সম্পূর্ণভাবে দুশ্চিন্তামুক্ত থাকে, সাধারণত মনটা অনেক হালকা থাকে, আর তখন মনের মধ্যে সারাদিনের কাজের চাপ থাকে না। ঘুম থেকে উঠেই আপনি কাগজে কি করবেন, আপনি কাগজে আপনার উইশ, সেটা হতে পারে আপনার জব রিলেটেড, হতে পারে রিলেশনশিপ রিলেটেড কোনো প্রবলেম, হতে পারে আপনার প্রফেশনাল ক্ষেত্রে বা জীবিকার ক্ষেত্রে কোনো কিছু হতে পারে, আপনার কোনো প্রোগ্রামিং করছেন, আগামী দিনে আপনি ভালো একটা কোম্পানিতে জব করবেন, তার জন্য আপনি এখন থেকে চেষ্টা করছেন, প্রিপারেশন নিচ্ছেন, চাকরির জন্য হতে পারে, কোনো ইন্টারভিউর জন্য হতে পারে, হতে পারে হেলথের জন্য হতে পারে, আপনার যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য। তাহলে কিন্তু আজকে টেকনিকটি করবেন। কি করবেন, সাদা কাগজে আপনি আপনার উইশটা পাঁচ লাইন লিখবেন, একই কথা পাঁচবার লিখবেন, ঠিক আছে? লেখার পর আপনি পাঁচবার উচ্চারণ করে করে, যেটা আপনি শুনতে পাবেন, উচ্চারণ করে করে আপনি সেই উইশটা বলবেন। এবং যে উইশটা বলছেন বা লিখছেন সেটি যেন ইন প্রেজেন্টে হয়, অর্থাৎ ঘটে গেছে এমন। আপনার সাবকনসিয়াস মাইন্ডকে আপনি যখন প্রতিদিন একই রকমভাবে অ্যাফার্মেশন দেন, তখন কিন্তু সেটা মন যখন বিশ্বাস করে নেয়, সাবকনসিয়াস মাইন্ডে যখন সেটা গেঁথে যায়, ডিপ লেভেলে চলে যায়, তখন সেটাই কিন্তু ম্যাজিক দেখায় আমাদের ইউনিভার্সের সেই পজিটিভ এনার্জিতে। তো আপনি অতি বিশ্বাসের সঙ্গে এই কাজটি করলেন, পাঁচটা লাইন একই যে উইশ আছে সেটা লিখলেন। একই রকমভাবে আপনি সারা দিনে সকালবেলায়, দুপুরবেলায়, বিকালবেলায়, সন্ধ্যেবেলায় এবং রাত্রে শুতে যাওয়ার আগে টোটাল পাঁচবার এই টেকনিকটি করুন, মানে পাঁচবার, এবং পরপর পাঁচ দিনই করুন। যদি হাতে কম সময় থাকে, হয়তো তিন দিন রয়েছে বা চার দিন রয়েছে, আপনি তাই করুন, কিন্তু পাঁচবার করে যেভাবে বললাম করুন। এই টেকনিকটির নাম হচ্ছে মূলত five five into five technique, অর্থাৎ ফাইভ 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 টেকনিক। সারাদিনে পাঁচবার করছেন, পাঁচবার আপনি লিখছেন কাগজে, আর পাঁচ বেলা আপনি এই উপায়টি করছেন। এবং যখন হয়ে যাবে, একবার করে কাগজটা যে লেখা কমপ্লিট হলো, আপনার অ্যাফার্মেশন দেওয়া হয়ে গেলো, আপনি পুরো মনের প্রাণে বিশ্বাস করবেন, মনের মধ্যে গেঁথে নেবেন যে আপনার কাজটি হয়ে গেছে, ইউনিভার্স আপনাকে সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছে। আপনি যেমন মনে করুন কোনো রেস্টুরেন্টে যান, তো আপনি যখন খেতে চান আপনি অর্ডার দেন, তো আমাকে ডালপুরি দিন, আমাকে এই ভেজিটেবল চপ দিন, আমাকে এটা দিন, ওটা দিন, যেটা চাইছেন, এবং আপনি জানেন সেটাই আসবে যেটা আপনি অর্ডার করেছেন, সেই বিশ্বাসটা থাকে এবং তারপর আপনি খান, বিলটা মিটিয়ে দিয়ে আসেন আর তৃপ্তিটাও নিয়ে আসেন, ঠিক কিনা? ঠিক একই রকমভাবে আপনাকে যখন আপনি কোনো manifestation করবেন, আপনাকে সেই স্যাটিসফ্যাকশনটা মনের মধ্যে রাখতে হবে যে আমি যখন ইউনিভার্সের কাছে চেয়েছি আমি এটা অবশ্যই পাচ্ছি, তাই পেয়ে গেছি। সেই যে ভিজুয়ালাইজেশন বলুন, manifestation বলুন, আপনাকে এনার্জিটাকে কিন্তু পজিটিভ রাখতে হবে। এই সময় কোনো রকম নেগেটিভ চিন্তা থাকলে সেটাকে সরিয়ে রাখবেন। কোনো টেনশন নেওয়া অবস্থায়, নেগেটিভ মাইন্ডের অবস্থায় কখনোই এই উপায় করবেন না। এবং যখন হয়ে যাবে উপায়, প্রত্যেকবারই আপনি কাগজটিকে শেষে গিয়ে ইউনিভার্সকে thanks জানিয়ে কাগজটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। ছাই হয়ে গেলে, নিভে গেল, ছাই হয়ে গেলে ফু দিয়ে উড়িয়ে দেবেন বাইরে ইউনিভার্সকে thanks জানিয়ে। এইরকম পরপর করুন, পাঁচটা দিন করে দেখুন, তারপর let's go করে দিন, অর্থাৎ ভুলে যান কি করেছেন, কেন করেছেন, কিভাবে পাবো ইউনিভার্স কিভাবে আমাকে দেবে, ভুলে যান। ম্যাজিকের মতো দেখবেন আপনার কাজ হয়ে গেছে। এবং যখন আপনি আপনার সাফল্যে আপনি দোরগোড়ায় এসে গেছেন বা প্রাপ্তি হয়ে গেছে, মানে আপনি সাকসেসফুল হয়ে গেছেন, তখন আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। কি করতে হবে? আপনি কিছু দান করুন, কাউকে কিছু খাদ্য দান করুন, যে অসহায় কোনো মানুষ, কোনো প্রাণী, কুকুর, বিড়াল অনেক কিছু থাকে, পাখি হতে পারে, ইউনিভার্সকে thanks জানিয়ে কিছু খাদ্য দান করুন, যেটা আপনার আপনার সামর্থ্য অনুযায়ী। দেখবেন আপনার মনের মধ্যে থেকেও একটা অনাবিল প্রশান্তি আপনি পাবেন। যখনই আপনি কোনো manifestation করবেন, যখনই আপনার সেটা ফুলফিল হয়ে যাবে, অবশ্যই দানের মনোভাব রাখুন। দেখবেন আপনার লাইফে যে কোনো অবস্টাকল, বাধাগুলো আসলে খুব দ্রুত সেগুলো কেটে যাবে। কত সহজ না উপায়, করে দেখুন বন্ধু। আর অবশ্যই ইউনিভার্সকে thanks জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা ভিডিওটি দেখে এই উপায়টি করে রেজাল্ট পাবেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদের সাফল্যের গল্প। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।